অনেকদিন পর প্রেস কনফারেন্সে রোহিত শর্মাকে পেয়ে ধৈর্যের বাঁধ আর ধরে রাখতে পারেননি ভারতীয় গণমাধ্যম কর্মীরা। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে শুরু হতে যাওয়া দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে কথা বলতে সাংবাদিকদের মুখোমুখি হন ভারতীয় জাতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা এবং প্রধান নির্বাচক অজিত আগারকার। তবে সেই সংবাদ সম্মেলনে বিশ্বকাপের স্কোয়াড ছাপিয়ে রোহিতকে প্রথমেই যেই প্রশ্নটি করা হয় সেটি মুম্বাই ইন্ডিয়ান্সে হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্ব নিয়ে। জবাবে রোহিত জানান, এটি তার জন্য চমৎকার একটি অভিজ্ঞতা। এর আগে তিনি অনেক অধিনায়কের অধীনে খেলেছেন উল্লেখ করে বলেন,
এটা জীবনেরই একটা অংশ। আপনি যেভাবে চাইবেন অনেক কিছুই সেভাবে হবে না। হার্দিকের অধিনায়কত্বে খেলা চমৎকার একটি অভিজ্ঞতা। আমি নিজে অধিনায়ক হবার আগে অনেকের নেতৃত্বে খেলেছি, তাই এটি আমার জন্য আলাদা কিছু নয়, নতুন কিছু নয়।
মুম্বাই ইন্ডিয়ান্সে নিজের ভূমিকা স্পষ্ট করে জানাতে গিয়ে তিনি বলেন,
একজন প্লেয়ারের থেকে ক্যাপ্টেনের চাহিদা যা যা থাকে সেটি দলের সবাই করার চেষ্টা করে। আমার উপরে যে দায়িত্ব রয়েছে আমি সেটিই পালন করছি।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
এর আগে হঠাৎ করেই মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয়া হয় রোহিত শর্মাকে। তার পরিবর্তে গুজরাট টাইটান্স থেকে আসা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার হাতে পরানো হয় ক্যাপ্টেন আর্মব্যান্ড। দশ বছর দলকে নেতৃত্ব দেয়া রোহিতকে এভাবে সরিয়ে দেয়া সহজে হজম করতে পারেননি ভারতীয় ক্রিকেট সমর্থকরা। রোহিতের অধীনেই টুর্নামেন্টের অন্যতম সফল দল হিসেবে পাঁচবার শিরোপার স্বাদ পায় মুম্বাই। তাই সাংবাদিকরা সুযোগ পেয়েই জাতীয় দলের অধিনায়ককে প্রশ্ন করেন মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি নিয়ে। এর আগে এ ব্যাপারে কখনো মুখ না খুললেও এবার এমন জবাবই দিয়েছেন Hitman. চলতি আইপিএল আসরে ভালো অবস্থানে নেই সর্বোচ্চ পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স। এখন অবধি দশ ম্যাচ খেলে তারা জয়ের দেখা পেয়েছেন মাত্র তিনটিতে। দশ দলের টুর্নামেন্টে তাদের অবস্থানও নয়। হঠাৎ করে অধিনায়কের পরিবর্তন, দলের ড্রেসিং রুমের আবহাওয়া, নিজেদের মধ্যে বোঝাপড়ার অভাব, প্লেয়ারদের অফ ফর্ম, দলের এমন হতাশাজনক ফলাফলের কারণ হিসেবে এসবকেই দায়ী করছেন ভক্ত সমর্থকরা। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কের পাশাপাশি হার্দিক পান্ডিয়াকে আসন্ন বিশ্বকাপে দেয়া হয়েছে জাতীয় দলে সহ অধিনায়কের ভূমিকা। এ নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.